Hello friends, Ancy family ব্লগসে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো কার্শিয়াংয়ের হোমস্টেতে আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম কার্শিয়াংয়ের বিখ্যাত একটা ভুতুড়ে জায়গা ডাও হিল পাইন ফরেস্ট। তো দেখো দুপাশারি জঙ্গল দেখতেই পাচ্ছ। এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা ডাউ হিলের ডেথ রোড বলেই অনেকে এটা বলে থাকে। রোডটার নামই হচ্ছে ডেথ রোড। তো এই কার্শিয়াংয়ের এই ডাউ হিলকে অনেকেই ভুতুড়ে জায়গা বলে থাকে। তো কতটা ভুতুড়ে সেটা তো বলতে পারবো না। আমরা সেখানে যখন গেছিলাম তো ভুতুড়ে বলে সেরকম আমার কিছু অতটা মনে হয়নি, কিন্তু একটা গা ছমছমে ব্যাপারটা একটা আমি লক্ষ্য করেছিলাম। সেটা তোমরা গেলে, যারা গেছো তারা তো জানোই, আর যারা যাওনি তারা গেলেও কিন্তু জানতে পারবে। তোমাদের একটা ফিল কিন্তু হবে। চারিদিকটা ফাঁকা দেখতেই পাচ্ছ, এখানে জনবসতি খুবই কম। তারপরে আমরা চলে এলাম ডাউ হিল গার্লস স্কুল। এই স্কুলটা যে দেখতে পাচ্ছ তোমরা, এটাকে অনেকেই বলে থাকে হন্টেড স্কুল। তো এইটা কিন্তু হন্টেড স্কুল নয়, এই স্কুলে কিন্তু পড়াশোনা হয়, এ আমরা স্থানীয় বাসিন্দাদের থেকেই জানলাম। তারপরে আমরা চলে এলাম এই দেখো পাইন ফরেস্ট। এখানে টিকিট কাউন্টার রয়েছে, তার পাশাপাশি ছোট ছোট অনেক দোকানও রয়েছে। এই হলো পাইন ফরেস্ট। আর টিকিট কাউন্টারে তোমরা এখানে টিকিট কেটে তোমাদের ঢুকতে হবে। আর খাবারেরও অনেক দোকান রয়েছে এখানে। আর টিকিট হচ্ছে পার পার্সন টোয়েন্টি রুপিস করে। এখানে একটা সুন্দর ফরেস্ট মিউজিয়ামও রয়েছে। পাইন ফরেস্টের ভেতরেই ফরেস্ট মিউজিয়ামটা রয়েছে। তো মিউজিয়ামটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ওখানে ভিডিও ফটোগ্রাফি কিছুই অ্যালাউ নেই। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, দেখো পুরো চারিদিকটা দেখতেই পাচ্ছ, পুরো পাইন পাইনের জঙ্গল, পুরো পাইনের গাছ দিয়ে পুরো জঙ্গলটা ঘেরা। আমরা একটু ওপরের দিকে উঠেছিলাম, তো যেতে যেতে অনেক কিছু দেখতে পেলাম যে মানে জঙ্গলটাকে খুব ভালোভাবে মানে কালী পুজোর প্যান্ডেলের মতো সাজানো রয়েছে দেখলাম। কালী পুজোর প্যান্ডেলে যেরমভাবে হন্টেড কিছু জিনিস দিয়ে যেগুলো সাজানো হয়ে থাকে, তো আমি ওইটাই লক্ষ্য করলাম। এখানে বেশ জঙ্গলটা আরও বেশি সুন্দরভাবে বেশ সাজানো রয়েছে। আর একটু এই রাস্তা দিয়ে ধরে তোমরা গেলে পারে তোমরা ফরেস্ট মিউজিয়ামটা পেয়ে যাবে। মিউজিয়ামে ফটো ভিডিও কিছুই অ্যালাউ নেই।
তো এই রকম দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। হন্টেড যেই যেই জিনিসগুলো পত্র হয় তো সেই রকমভাবেই সাজানো রয়েছে। আমরা আর ওই ভেতরে ঘরে টরে ঢুকিনি, যতটা পেরেছি বাইরে থেকেই তুলেছি। আমি অত সাহসীও নই সত্যি কথা বলতে। গেছি, ভিডিও করতে হবে তাই করেছি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে একটা কথাই বলবো যে ভুতুড়ে জায়গা বলে এই জায়গাটা বলে অনেকেই, কিন্তু এখানে কিন্তু বেশি যেটা জন্তু জানোয়ারের ভয়টা কিন্তু বেশি। এখানে কিন্তু অনেক জন্তু জানোয়ারটা বেশি রয়েছে। ভুতুড়ে ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না, স্থানীয় বাসিন্দাদের থেকে যেটা শুনলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছু কিছু মানে যেগুলো জায়গার কথাগুলো শুনেছি সেগুলো শেয়ার করছি। এখানে দেখতেই পাবে খুব সুন্দরভাবে জঙ্গলটা বেশ সাজানো রয়েছে। আর ভিউটা তো ভীষণই সুন্দর, চারিদিকে পাইন ফরেস্টে মানে ঘেরা জঙ্গলটা, কালারিং পতাকা দিয়ে বেশ সাজানো রয়েছে। তারপরে হচ্ছে একটা মানে কি বলবো, একটা গা ছমছমে ব্যাপারটা তো কিন্তু রয়েছে। এই জায়গাটাতে গেলে একটা গা ছমছমে ব্যাপারটা রয়েছে। তো এই যে ঘরটা দেখতে পেলে ওই ঘরের মধ্যে অনেক কিছু রয়েছে। যারা গেছে তারা তো জানোই, যারা যাওনি তাদের জন্য আমি এতটুকু বলবো, ভেতরে যেতে গেলে তোমাদেরকে কার্শিয়াংয়ের ডাউহিলে যেতে হবে। গিয়ে তোমরা এই ঘরটায় দেখো কি কি রয়েছে, আমি সেটা বলবো না এখন। তারপর এখানে আমার সোনায় তো দুষ্টুমি চলছে, ও তো যেখানেই যায় ওর ওর কাজ ও করতেই থাকে। যে বসেই পড়লো, আর হাঁটতে পারছে না, বসেই পড়েছে ব্রিজের ওপরে। বেশ ভালো লাগছিল, দুপুরবেলা ছিল, বেশ অনেক মানুষজনও গেছিলো, ভালো লাগছিল বেশ। ডাউহিল গার্লস স্কুলটা আঠেরোশো উনআশি সালে ব্রিটিশ কর্মকর্তাদের সন্তানদের শিক্ষিত করার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এই ডাউহিল স্কুলটা যেটা তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা পরে ভারতীয় শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছিল। পাশেই রয়েছে Victoria boys school. Victoria boys স্কুলটাতেই কিন্তু ঢুকতে দেওয়া হয় না, ঠিক আছে? তো ওখানে একটা চার্চ আছে, সেই চার্চটা পুড়ে গেছিলো। ভিক্টোরিয়া বয়েজ স্কুলটাই কিন্তু হন্টেড এরিয়া যেটা, সেটা ওই স্কুলটার ওখানে যেতে দেওয়া হয় না, ওখানে অ্যালাউ করে না। ওখানে যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করলেও কিন্তু ওনারা কখনোই প্রবেশ করতে দিচ্ছিল না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তোমরা গেলে দেখতে পাবে। আমি আর ভিডিও করিনি, যখন ঢুকতেই দেবে না তার ভিডিও আর কী করবো বাইরে থেকে। তো ভিক্টোরিয়া বয়েজ স্কুলের একটা ঘটনা যেটা শুনলাম, যে রাত্রিবেলা নাকি একটা ছোট্ট বাচ্চা ছেলে এরকম মাথা নেই, তাকে নাকি দেখা যায় এই মানে পাইন ফরেস্টের এইখানটাতে। তো জানি না কতটা কি সত্যি, তো যা যেটা শুনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখানে এলে পারে তোমরা একটা গা ছমছমে একটা পরিবেশ অনুভব করতে পারবে। আর আর একটা কথা যে এখানে তোমরা এলে পারে অবশ্যই মিউজিয়ামটা ঘুরে যেও। ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট মিউজিয়ামে গেলে তোমরা দেখতে পাবে নানান রকম গাছ আর গাছের গুঁড়ি দিয়ে নানা রকম জিনিস তৈরি করা আছে। প্রচুর জন্তু জানোয়ারের হাড়গোড় দেখতে পাবে, ছাল দেখতে পাবে, তারপরে হচ্ছে যে একটা অজগর সাপের একটা স্কিন রাখা রয়েছে, আরও অনেক কিছু রাখা রয়েছে। তো অবশ্যই মিউজিয়ামটা কিন্তু অবশ্যই ঘুরে যেও। আর একটু দূরে গেলে তোমরা ভিক্টোরিয়া কলেজ দেখতে পাবে। তো আমরা সেটা যাইনি, আমরা শুনলাম স্থানীয় বাসিন্দাদের থেকে, তো আমরা যাইনি সেটা। তো তোমরা গেলে এখানে একটা কথাই বলবো, বেশি ভেতরে না যাওয়াটাই ভালো, কারণ জঙ্গল এরিয়া বুঝতেই পারছো, আর এখানে কিন্তু জন্তু জানোয়ারের ভয়টাই বেশি। ভুতুড়ে ব্যাপারটা কতটা সেটা তো বলতে পারবো না, সেটা তো সকালে তো আর দুপুরে তো আর সেটা বোঝা যাবে না, সেটা রাত্রিরে হয়তো বোঝা যাবে, তো জানি না। আমরা যেহেতু দুপুরবেলা দিয়ে গেছিলাম, তো ওই জন্য বলবো যে বেশি দূরে না যাওয়াটাই ভালো। পুরোটাই দেখতে পাচ্ছ পাইন ফরেস্টে ঘেরা, ঝিঝি পোকার ডাক তোমরা শুনতে পাবে, এটা একটা বেশ ভালো লাগবে। পাইন ফরেস্টের ভিতরে একটা পার্কও আছে, পার্কে থেকেও ঘুরে আসতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে আমার নতুন ভিডিও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।